দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরাটায়। প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছি সাইদ ভাইয়ের মোকামে। তো আপনারা সবাই অবগত আছেন সাইদ ভাই আড়া গরুর ব্যবসা করে, রানিং দুধের যে গরুগুলো আছে সেই গরুগুলোর সাইদ ভাইয়ের কাছে সর্বোচ্চ থাকে। তো আজকে ওই সাইদ ভাই বেশ কিছু কালেকশন নতুন, সেই গরুগুলো আজকে দেখাবো, সেই গরুগুলোর জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি সাইদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে দাদা ভাই।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় আর ঠিকানাটা দিবেন, ইউটিউবে পরিচিত মুখটাও।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা, বুঝছেন? দর্শক আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে। ঈদের পরের সপ্তাহের হাট
তো ঈদের পরের সপ্তাহে কালেকশন কেমন আজকে ভাই?
আল্লাহর রহমতে খুব ভরপুর কালেকশন আছে, আপনি দেখাই দেন দর্শক ভাই। গাব আছে, রানিং দুধ আছে, দেখে শুনে এক সাত আটটা দেখাই দেবো দাদা।
কত কতগুলো দেখাবেন? তো আমার দর্শক চাইলে এগুলো এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, আমার দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে একদিন দুদিন থাকে দেখে শুনে নিতে পারবে, তাতে কোনো সমস্যা নাই, বুঝেছেন?
চলুন ভাই গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখাই দেন দর্শক ভাইরা দেখাই।
সাইদ ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা ব্ল্যাক কালারের জার্সি দাদা,
বয়স কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল,
ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাভীটা ভাই,
কিছুদিনের বীজ করা আছে।
কিছুদিনে বীজ দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ কিছুদিনের বীজ করা।
দর্শক দেখতে পাচ্ছেন
এই দেন, এই দেন, বাটগুলো দেখাই দেন আগে, দেখাই দেন।
চমৎকার।
কোন জেলা বাট, পৃথিবীর সেরা বাট, আমার দর্শক ভাইরা দেখাই দেন।
দুধ পাচ্ছেন নাকি রানিং ভাই? মাশাআল্লাহ, দুধ পাচ্ছেন নাকি ভাই রানিং?
দুই বেলাতে ষোলো লিটার, দুই বেলাতে ষোলো লিটার, হ্যাঁ চোদ্দশোর গ্যারান্টি, একদম গ্যারান্টি।
দুই বেলা দিয়ে ষোলো লিটার গ্যারান্টি দিবেন তো আমার দর্শকদের? আর চোদ্দোশোর গ্যারান্টি, যাক আমার দর্শকদের কম বলছেন মাশাআল্লাহ।
গরুটা কত হাইট দেখেছেন? পুরো একটা মহিষের মতন গরু দাদা ভাই, দেখাই দেন দর্শক ভাই।
অনেক বিগ সাইজের একটা
হ্যাঁ অনেক বিখ্যাত, আবার খামারি ভাইদের দেখাই দেন, জাত উন্নয়ন করার জন্য কিন্তু বিখ্যাত এইসব গরুগুলো, জাত উন্নয়ন বিখ্যাত।
মাশাআল্লাহ। দর্শক চমৎকার একটা গাভী।
একটা পরিবার নিয়ে একটা গরিব মানুষের দাদা ভাই চলতে পারবে এসব গরু, বুঝেছেন?
দাম কেমন ভাই?
এই গাড়িটার দাম রাখছে দাদা ভাই এক লক্ষ তিরিশ হাজার, হালকা কিছু
দরদামের সুযোগ আছে? হালকা কিছু দরদাম করতে পারবে। পিছন থেকে ডলানটা দেখাই দিবে
দেখাই দেন দর্শক ভাই, দেখাই দেন, কোন রকম ঠকার ভয় নাই। আমার মা বোনের হাটে চরম নিরাপত্তা আছে দাদা ভাই, বুঝেছেন? চরম নিরাপত্তা আছে।
মাশাআল্লাহ দর্শক।
আমার মা বোনেরাও এসে এখানে হাট দেখে শুনে গরু যাচাই বাছাই করে দেখে নিতে পারবে, বুঝেছেন?
তো সিরিয়ালের এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
দেখাই দেন, দেখাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এটি হচ্ছে আপনার, এটি হচ্ছে জার্সির সাথে আপনার হচ্ছে হলস্টাইনের মিক্সড আছে দাদা।
মিক্সড আছে,
হ্যাঁ হ্যাঁ জার্সির সাথে হলস্টাইনের মিক্সড আছে।
বয়স কয় দাঁত?
বয়স আছে দাদা ভাই ছয় দাঁত, ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সকলে দেখেন, দেখাই দেন।
ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল,
দুই বেলা দিয়ে এখনো পনেরোশো দুধ মারবে দাদা, রানিং দুধ দুই বেলা দিয়ে পনেরোশো।
রানিং দুধ দুই বেলা দিয়ে পনেরোশো। কত গ্যারান্টি থাকবে?
এটি গ্যারান্টি থাকবে দাদা ভাই আপনার চোদ্দশোর, মানে গ্যারান্টি চোদ্দশোর। এটা কুমারে এসব গরু মেলা দুধ মারবে, বুঝছেন?
চোদ্দোশো গ্যারান্টি
খাওয়াতে পারলে, ক্যালসিয়াম করলে, জিঙ্ক দিলে, বুঝছেন, মানুষ করলে তো পারলে আমার ওই দর্শক ভাই জীবনে কোনো দিন লসের কোনো হিসাব গরুর কোনো জায়গা থাকবে না।
মাশাআল্লাহ।
চাম দেখাই দেন দর্শক ভাই, গরু কিনলে আগে মান বুঝি গরু কিনতে হবে। খালি মোবাইল, হ্যাঁ মোবাইলে দেখাচ্ছে ভাই এই খালি কালার থেকে গরু কেনেন না, তাহলে মরিসে।
ঝুল কম্বল কিছু নাই,
কালার দেখে কেনা যাবে না, জাত দেখে কিনতে হবে।
দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পনেরো হাজার, হালকা কিছুটা।
দরদামের সুযোগ আছে। সিরিয়ালের তৃতীয় নাম্বারটা দেখাবো ভাই মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটি ব্ল্যাক কালারের জার্সি দাদা, Black jersey, বয়স আছে চার দাঁত, চার দাঁত।
ব্ল্যাক জার্সি। বয়স কয় দাঁত? চার দাঁত। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
দেখাই দেন দর্শক ভাই, সম্পূর্ণ সুস্থ সকল। আপনি দর্শক ভাইরা দেখাই দেন, বাট সাইড দিয়ে দেখাই দেন না। গরুর মানে মেন হচ্ছে গাই গরুর কিন্তু বাট, যদি বাট যদি নষ্ট হয় তাহলে কিন্তু ওই গরু যদি দশ লাখ টাকার দাম থাকে ওই গরু কিন্তু দাম নাই।
এটা কি রানিং দুধ হচ্ছে ভাই?
হ্যাঁ রানিং দুধ হচ্ছে দুই বেলা দিয়ে এখনো মনে করেন সাত আটশের পাঁচ।
কতটুকু পাচ্ছেন? সাত আটশো দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 দেখাই দেন, দেখাই দেন।
দাম দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই নব্বই হাজার, হালকা।
দরদামের সুযোগ আছে। সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই। সিরিয়াল চতুর্থ নাম্বার ভাই, এটা কি জাতের?
হ্যাঁ চতুর্থ নাম্বার দেখাই দেন। এটি Holstein Friesian jersey, Holstein Friesian black কালারের জার্সির সাথে কিছু মিক্সড আছে।
মিক্সড আছে।
হ্যাঁ প্রেগনেন্ট আছে দাদা, সাড়ে তিন মাস।
কয় মাসের প্রেগনেন্ট? সাড়ে তিন মাসের প্রেগনেন্ট। সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ দুই বেলা দিয়ে সাত আটশো দুধ আছে এখন। সম্পূর্ণ সুস্থ ছাগল, দর্শক বারে দেখাই দেবে।
মাশাআল্লাহ। খাওয়ার
কোন রকম এসব গরুগুলো দাদা ক্যালসিয়াম জিঙ্কস মারলে বুঝেছেন, এসব গরুরা ঠাক থাকে, আপনার দর্শক বারে দেখাই দেন।
খাবার দাওয়া ঠিক আছে ভাই?
হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক আছে। একটা গরিব মানুষ একটা নিয়েও কিন্তু লালন পালন করে পরিবারটা নিয়ে চলতে পারবি এবং ওই লোকও কিন্তু ভালোভাবে চলতে হবে দাদা, ওর পকেটের কোনো পকেট খরচ হবে না। আর যুবক ভাইদের একটা কথা বলবো, আপনারা বেকার থাকেন না, আপনারা যে কোনো কাজ একটা করেন, আপনারা লাভ হবে। এই যে অল্প দামে গরু লিদা মানুষ করে খামার করতে পারলে আপনার জীবনটা কিন্তু একসময় লাভ হবে।
দাম কেমন ভাই এটার?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই, এই গাড়িটার দামে রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, হালকা কিছুটা।
দরদামের সুযোগ আছে। এটা সাইড করে দিই ভাই। পাশে আরেকটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, বুঝেছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এই গাড়িটা পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট আছে।
পাঁচ মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। হ্যাঁ চেক দিয়ে নিবি মানে ডাক্তার দেখে শুনে নিবি। দুই বেলাতে পনেরোশো দুধ আছে।
দুই বেলা দিয়ে রানিং এ পনেরোশো দুধও আছে।
হ্যাঁ পনেরোশো দুধ আছে।
বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত, চার দাঁত, সম্পূর্ণ সুস্থ ছাগল।
চার দাঁত। সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
এটা জিনিস দেখাই দেবেন দর্শক ভাইদের, পঁচিশ ছাব্বিশ লিটার দুধ মারবে।
চমৎ চমৎকার কোয়ালিটির একটা গাভী। দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার, দেড় লক্ষ টাকা দাম।
দেড় লক্ষ টাকা দাম। দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ হালকা দুধের ভ্যান তলা পাইপ দেখেছেন?
মাস
আমার মা বোনেরা এসে সব গরু লিজা লালন পালন করলে ভাই কোনো খামারে লস হবে না, বুঝছেন? এটি গ্যারান্টি দিলাম আমি, আপনি দেখাই দেন।
জি জি ভাই। তো আজকে আজকে আমরা দর্শকদের এই পর্যন্তই দেখাই।
আর কিছু গরু আছে দর্শক ভাই, যদি ক্যামেরা মারি দেখাই দেন।
অনেক গরু আছে, দর্শক চাইলে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ এখন বেচা কেনা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এগুলো আমার দর্শক নিতে হলে যোগাযোগ কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে, ঠিক আছে? মোবাইলের নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুই দিন থাকি যাচাই বাছাই করে গরু নেবে। আর আমার গরু বায়না করলে কোনো গরু হবে না।
আর ভাই সবাই বলে পাবনা জেলায় ঠকে যাওয়ার সম্ভাবনা আছে গাভী কিনলে, এটা কি বলেন আপনি?
এটি এটি এখন এই ক্ষেত্রে আমি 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 বলবো, এই জন্যই বলবো যে আপনাদের রিস্ক এটা আপনারাই তৈরি করেন, এটা মানুষ করে না।
আপনারা আইলে এখানে ভাই বানাচ্ছেন, এখানে বানাচ্ছেন, ছাওয়াল বানাচ্ছে কেউ, আপনারা পাগল হয়ে যাচ্ছেন। পাগল হওয়া যাবে না দাদা, পাগল হওয়ার কিছু নাই। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, ঠিক আছে, দেখি শুনে, হ্যাঁ নিজে আসি দেখি শুনি যাচাই বাছাই করে গাভী নেবেন, আপনি নিশ্চিত লাভবান হবেন।
কারোর কথার প্রলোভনে না পড়ে সরজমিনে নিজে কেনাই ভালো।
আমরা এই যে এরা গরুগুলা অনেক কিন্তু ভাইরা আছে মেলা দুধের গাভী, অনেক সময় খামার করেছে মার খেয়ে গেছে। আপনারা এই এই গরুগুলা যদি খামার করেন, দেখেন আপনাদের পকেটে লস হয় কি লাভবান হতে পারেন। একটা বার চেষ্টা করেন, আপনাদের নিশ্চিত লাভ হবে, গ্যারান্টি, লসের কোনো জায়গা থাকবে না।
সেটাই ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।